নাজমুল হাসান Santo ভাই, ও কি Cricket বোঝে? ভাই, Bangladesh এর মানুষের কাছে ক্রিকেটটা একটা আবেগ, কিন্তু এই আবেগটা নিয়ে একটা শ্রেণীর লোক এত পরিমাণে খেলতেছে যে এই আবেগই এখন ঘৃণায় পরিণত হয়েছে। Bangladesh ক্রিকেট টিম সেই 2000 সালের আগে থেকে Cricket খেলে, তারা কিনা ইউএস এর সাথে দুই ম্যাচ দুইটাই হেরে গেছে টি-20 ম্যাচে। যে usa কিনা মাত্র 25-26টা টি-20 খেলছে এই পর্যন্ত, তাদের সাথে Bangladesh ক্রিকেট টিম কিভাবে হেরে যায় এইটা আমার বুঝেই আসে না ভাই। নাজমুল হাসান শান্তরে বানাইছে ক্যাপ্টেন। হ্যাঁ, বলতে পারেন কালকে সবাই খারাপ খেলছে, Santo 34 বলে 34 না জানো 34 বলে 36 এরকম করছে, এটা খারাপ কি? সে তো আসলে দলে ধরে খেলছে ভাই, এটা ইউএস এর সাথে খেলতেছে, এটা অস্ট্রেলিয়া না যে এখানে ধরে খেলতে হবে। এর থেকে সৌম্য যে এক বলে না দুই বলে জিরোর যে ইনিংসটা ছিল ওইটা আরো ভালো। Bangladesh এর ক্যাপ্টেনের যে এই যে 34 বলে 36 বলে 34-এর ইনিংস, এর থেকে কিন্তু সৌম্য সরকারের এক বলে জিরোর ইনিংসটা আরো ভালো ছিল ভাই। ইউএস এর সাথে আমার মেন্টালিটি কি থাকবে যে আমি নামবো মারবো, তাদের সাথে আমি প্র্যাকটিস করব, তাদের সাথে তো আমার এর ধরে খেলতে হবে, সিচুয়েশন অনুযায়ী ব্যাট করতে হবে। তাইলে ভাই এত বছর Cricket খেলে লাভটা কি? আগের ম্যাচে হারার পর নাজমুল হাসান শান্তরে দেখলাম প্রেস কনফারেন্সে এসে উল্টাপাল্টা কথা বলতেছে, আমরা ভালো খেলতে পারি নাই এজন্য হেরে গেছি। মানে একটা ভাব যে ওর বাপ দাদার সম্পত্তি ক্রিকেটটা, প্রপারলি যে কৈফিয়তটা দিবে সেইটাও এড়াই যাইতে চায় না, ঠিক আছে? তা তুই যদি কৈফিয়ত না দিতে পারিস তাহলে তুই Cricket খেলবি কেন? Bangladesh এর মানুষের টাকা দিয়েই তো তারা ক্রিকেটটা খেলিস, তোদেরকে মানুষের টাকা দিয়েই তো রাখা হয়েছে Cricket খেলার জন্য, ভালো খেলবি এই জন্য। তুই যদি ভালো না খেলতে পারিস, আমার টাকা দিয়ে আমি তোরা খেলতে কেন দিছি? কারণ তুই ভালো খেলিস, এই ভালো খেলবি বা খেলিস এই জন্য তোরা আমার টাকা দিয়ে খেলতে দিছি। তুই যদি ভালো নাই খেলিস তাহলে সরে যা, আমি নিজেই খেলি, আমি নিজেই খেলি। তাহলে Bangladesh এর প্রত্যেকটা মানুষ এক একটা ম্যাচে এক একজন করে চান্স পাক এক এক সময়। যদি তোরাও যদি 0 করিস, 3 করিস, 5 করিস কিংবা ইউএস এর সাথে হারিস, তাহলে আমরা খেলেই হারি। ফুটবলটা তো Bangladesh থেকে হারায় গেছে এক কাজী সালাউদ্দিনের কারণে, এখন আবার ক্রিকেটটা প্রায় হারায় যাওয়ার বাকি কি ভাই, ইউএস এর সাথে হারছে। Cricket টিমের মধ্যে যদি রাজনীতি থাকে, একটা sports এর মধ্যে যদি রাজনীতি ঢুকে যায়, তখন কি সেটা থাকে, খেলা থাকে কোনোভাবে? হ্যাঁ, এখন অনেকে বলতে পারে এর ভিতরে রাজনীতির কি আছে, তারা খারাপ খেলছে। আরে ভাই, রাজনীতির কি আছে এটা তো প্রমাণ হয়ে গেছে। তাওহিদ হৃদয় তামিমরে নিয়ে একটা পোস্ট করছে, কিছুক্ষণ পর পোস্টটা সে ডিলিট করতে বাধ্য হয়েছে। মানে ক্রিকেটটা কোন পর্যায়ে গেছে যে একটা সিনিয়র ক্রিকেটার নিয়ে একটা জুনিয়র ক্রিকেটার পোস্ট করছে, সেইটা আবার সে ডিলিট করতে বাধ্য হয়েছে। মানে মেহেদী হাসান মিরাজ বাদ পড়ছে, সাইফুদ্দিন বাদ পড়ছে, সে শুধুমাত্র তামিমের দলে খেলছে এই কারণে। এইটা তো এখন স্পষ্ট, কারণ তামিমরে নিয়ে তামিম সংক্রান্ত কোনো বিষয় Cricket টিমের মধ্যে থাকতে পারবে না। তামিমরে নিয়ে পোস্ট করছে তাওহিদ হৃদয়, এখন সেটাও ডিলিট করতে বাধ্য হয়েছে তাওহিদ হৃদয়। সো এখানে তো প্রমাণ হয়ে গেছে যে তামিম সংক্রান্ত কোনো ব্যাপার Cricket টিমের মধ্যে থাকতে পারবে না। একটা সিনিয়র ক্রিকেটার হোক সে তামিম, হোক সে ইমরুল কায়েস, হোক সে এনিথিং এলস ভাই, সে কে এটা তো ব্যাপার না, সে সিনিয়র একটা ক্রিকেটার যারে কিনা জাতীয় দলের দরকার, তারে আপনারা রাজনীতি করে বাদ দিচ্ছেন এবং তার সাথে যারা আছে তাদেরকেও সেটে ফেলতেছেন। সে হোক পারফর্মার হোক নন পারফর্মার, সেইটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে তামিমের সাথে, যার সাথে আমার বোনেরা, তুমি তার সাথে মিশতে পারবা না, তার সাথে মিশলে তুমি জাতীয় দলের সুযোগ পাবা না, এটা আমার বাপদাদার সম্পত্তি। মানে what is this? এটা তো কোনো কথা হইতে পারে না। এটা তো আপনাদের বাপদাদার সম্পত্তি না যে যারে খুশি নিবেন যারে খুশি নিবেন না, সে হোক পারফর্মার হোক নন পারফর্মার। পারফর্মারদেরকে বাদ দিয়ে নন পারফর্মারদেরকে নিবেন, কারণ সে আপনারা তেল মারতে পারে, এই জন্য যে তেল মারতে পারবে না সেই বাদ হয়ে যাবে। নেন, বাদ দিয়ে দেন, আপনার ইচ্ছা মতো চালান, কিন্তু জিততে তো হবে। ইউএস এর সাথে কিভাবে ম্যাচ হারে? ইউএস এর সাথে যদি ম্যাচ হারে তাহলে তো আপনাদের খেলার দরকার নাই ভাই। নাজমুল হাসান Santo ভাই, ও কি Cricket বোঝে? Cricket বুঝলে একটা প্লেয়ার টি-20 ম্যাচে 36টা বল খেলে কি কেউ কোনোদিন 34 করে? সেটা যে কোনো প্রতিপক্ষের এগেনস্টই হোক না কেন, আর সেটা তো ইউএস এর এগেনস্টে। ভাই তো তুই করবি ঠিক আছে, তারপরে প্রপার Cricket শট খেললেও তো হয়। ওর তো কোনো ফুটওয়ার্কিংই নাই, ও তো ক্রিকেটটা কিভাবে খেলে এটাই বোঝে না। জাস্ট নামায় দেয়, 9-10 লাখ 15-20 লাখ টাকা ইনকাম করা যায় মাসে, জাস্ট ওই জায়গা দিয়ে একটা কমিশন যায় হয়তো বা বোর্ডের কারো কাছে, that's why সে প্রতি ম্যাচে চান্স পায়, সে ক্যাপ্টেন। Santo তো ভাই ইউএস এর মতন দলের, আমি শিওর usa তে যদি খেলতে যায় Santo, সে জাতীয় দলের চান্স পাবে না, এই usa তে জাতীয় দলের চান্স পাবে না। সে কিনা Bangladesh ক্রিকেট টিম, যারা কিনা 2000 সালের আগে থেকে Cricket খেলে, সেই দলের ক্যাপ্টেন, তাও আবার 3 ফরম্যাটে টি-20তে শান্তর মতন ব্যাটসম্যান কি চলে? মানে অবাক ভাই, হতাশ হয়ে যায় ভাই। মানে ফুটবল যেরকম নষ্ট হয়ে গেছে, ফুটবলটা মানুষের আবেগ ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এখন ক্রিকেটের পালা, পালা কি হয়ে গেছে নষ্ট, আর কি বলবো। যাই হোক, যা করবেন করেন, দেশ তো আপনাদের।